মা এসেই বলেছে আমার উপকার হয়েছে। তা মায়ের মুখে শোনা যাক কি উপকার হয়েছে, বলো মা।
আমার স্ট্রোক হয়েছিল পুজোর পর, বাঁ দিকটা পড়ে গেছিল। মাকে ডেকে 108 বার নাম করে করে এখন ঠিক আছে, অনেকটা ঠিক আছে। আমি আবার এসেছি আমার মেয়েকে ফেরত পাওয়ার জন্য। মা হাত পা দুটোই পড়ে গেছে।
হাতটা পড়ে গিয়েছিল মা? হাত পা দুটোই পড়ে গিয়েছিল। কোথা থেকে আসছো মা?
আমি আসছি কৃষ্ণনগর থেকে।
আগে এসেছিলে মা?
না মা, এই প্রথম। মায়ের মোবাইলে দেখে দেখে এই এলাম।
এই মা কৃষ্ণনগর থেকে আসছে। মা হাত পা বিছানায় পুরো পড়ে গিয়েছিল, 108 বার করে রোজ জপ করেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা কৃষ্ণনগর থেকে আসছেন।
সব সময় মায়ের নাম করি, সব সময় চলতে বসতে রান্না করতে খেতে সব সময় আমার মায়ের নাম।
যে মানুষ বিছানায় শয্যাশায়ী ছিল সেখানে নাম জপ করেই উঠে দাঁড়িয়েছে। মা।
Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখো, সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে দেখে নাও আমাদের বাড়ির গোপাল পুজোটা। অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের বাড়ির গোপাল পুজো। আজও এই ভিডিওর শুরুতেই আমি আমাদের বাড়ির গোপালের পুজো দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা শুরু করব। কিন্তু তোমাদের কাছে কিছু কথা আমি শেয়ার করব কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের বাড়ির গোপাল ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। আমাদের গ্রামের প্রত্যেক মানুষ কিন্তু আমাদের বাড়ির গোপালের কাছে মানত করে। তো ধরো কারোর কোনো সমস্যায় পড়েছে বা কারোর কিছু, আমাদের বাড়ির গোপাল তো আমরা সকলেই খুবই মানি, কিন্তু বাইরে থেকেও সবাই কিন্তু আমাদের বাড়ির গোপালকে, দুর্গাকে খুব মানে। আজকের ভিডিওটা আমার মা শ্যুট করেছে। আর আজকে আমি মন্দিরে যেতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, আমার আবারও ঠান্ডা লেগেছে নতুন করে, তার জন্য আমার আজকের ভিডিওটা আমার মাই শ্যুট করেছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। কৃষ্ণকালী মায়ের মন্দিরে সকল ভক্তরা এসে কিন্তু একটাই কথা বলে, 108 বার নাম জপ করে কিন্তু আমরা উপকার পেয়েছি। সত্যি মা জাগ্রত, এটা আমাদের বলতে কোনো প্রবলেম নেই। কৃষ্ণকালী মা সত্যি খুব জাগ্রত। কেন এটা বলবো না? কৃষ্ণকালী মা যেখানে জাগ্রত সেখানে কেন আমরা বলবো না যে কৃষ্ণকালী মা জাগ্রত নয়? প্রত্যেক সময়ে আমরা বলবো কৃষ্ণকালী মা জাগ্রত। আর কৃষ্ণকালী মায়ের 108 বার নাম জপে কিন্তু অনেক অনেক গুণ আছে, সেটা যারা পেয়েছে, যারা নাম জপ সত্যিকারের নাম জপ করতে পারে, কৃষ্ণকালী মাকে ডাকতে পারে, তারা তো জানেই। তো এই মন্দিরে কিন্তু প্রত্যেক দিনই কোনো না কোনো ভক্ত এসে এরকম কথাই বলে যে আমি 108 বার নাম জপ করে আমি মিরাক্কেল পেয়েছি। তো সেখানে আজকের এই কৃষ্ণনগর থেকে আসা ভক্তও কিন্তু সে একই কথা বলল যে আমি মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। কত বড় উপকার বলো, এত মানে তার একটা শরীরের মধ্যে এত একটা বড় প্রবলেম হয়েছিল, এত বড় শরীর খারাপ, সেখান থেকে সে মায়ের নাম জপ করে তার শরীরের সম্পূর্ণ রোগ ভালো হয়ে গেছে। এটা কত বড় একটা মিরাক্কেল বলো। কৃষ্ণকালী মায়ের নাম জপে কিন্তু সত্যি মিরাক্কেল ঘটে, আর মা সত্যিই চলন্ত। তা না হলে এত দূর দূর থেকে ভক্ত কেন কৃষ্ণকালী মায়ের মন্দিরেই বা আসছে, আর কেন বা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে এত উপকার পাচ্ছে? সেখানে বলবো কৃষ্ণকালী মা কিন্তু খুবই জাগ্রত। তো মঙ্গলা মা যখন মন্দিরে আসেন তখন প্রচুর ভক্ত থাকে, মানে ভক্ত এতটাই অগন্তি ভক্ত থাকে ওই মন্দিরে। তো প্রত্যেক দিনই সেরকমভাবে ভক্ত আসে।
2000, 3000, 4000, 5000ও হয়ে যায় কোনো কোনো দিন। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরটা যে এতটাই জাগ্রত যে দূর দূর থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু ভক্ত আসেই। তো মঙ্গলা মা কিন্তু সকলকে একটা কথাই বারবার বলেন, আর সেটা তোমরা শোনো না, তাই ভিডিওর মাধ্যমে আমরাও তোমাদেরকে সেই কথা বলে দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা সেই ভুলগুলো আর না করো। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা যাও তারা সঙ্গে সঙ্গে মঙ্গলা মা আসার সাথে সাথেই মঙ্গলা মাকে প্রণাম করো। এটা কিন্তু মঙ্গলা মা চান না, কারণ ভগবান সামনে থাকলে কাউকে প্রণাম করতে নেই, এটা কিন্তু আমরা সবসময় শুনে আসি। হয়তো ওই কারণেই মঙ্গলা মা চান না তোমরা সবসময় মঙ্গলা মাকে গিয়ে প্রণাম করো। আর ভিড়টা যে ভিড় হয়, মায়ের তো পুজো করতে দেরি হয়ে যায়, সেজন্য মঙ্গলা মা হয়তো চান না যে তোমরা গিয়ে সবসময় মঙ্গলা মাকে প্রণাম করো। সেটা থেকে একটু তোমরা মানে একটু বুঝে সেটা করো, যাতে মানে পুজো করতেও দেরি হয়, অনেক ভক্ত থাকে, সবাইকে দেখতে হয়, ওই কারণে। এই নয় যে তোমাদেরকে ছুলে মঙ্গলা মার পুজো করতে পারবেন না, কারণ আমি নাম করব না, এখানে কয়েক বললো যে হ্যাঁ, তোমাদেরকে ছোঁয়ার কারণেই মঙ্গলা মা চান না, মঙ্গলা মা যেহেতু ভগবানের পুজো করবেন, সেরকম কিন্তু মঙ্গলা মা কখনোই বলেননি। কারণ ওখানে দেখো তোমরা যে শুদ্ধ কাপড়েই সবাই মন্দিরে যাও, আর মঙ্গলা মা কিন্তু শুদ্ধ কাপড়ে এসে মাকে পুজো করেন, তাহলে ছুলে কিসের প্রবলেম হবে? সেখানে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। তো সেই কারণে কিন্তু মঙ্গলা মা বলেননি যে ছোঁয়াছুঁয়ির কারণে ওরকমটা কিছু বলেননি, শুধুমাত্র এটার জন্য বলেছেন, হয়তো মঙ্গলা মা এই কারণের জন্যই বলেছেন যে তোমরা যে ভিড় করে ধরে থাকলে দেরি হবে। এবার যদি 4000 ভক্তই মঙ্গলা মাকে প্রণাম করতে চাই, তো সেই 4000 ভক্তর প্রণাম যদি মঙ্গলা মা নেন তাহলে কিন্তু পুজোর মাধ্যমে অনেক দেরি হয়ে যাবে, তো সেটা কিন্তু সম্ভব না। তাই মঙ্গলা মা চান না যে তোমরা সবসময় মঙ্গলা মা মন্দিরে আসার সাথে সাথে মঙ্গলা মাকে ঘিরে ধরে তোমরা প্রণাম করো, সেটা কিন্তু মঙ্গলা মা চান না, সেই কারণে তোমাদেরকে বারণ করা হয়। তো আমরা যতটা জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা তোমরা কেউ করো না। তো মাকে প্রণাম করো, কৃষ্ণকালী মাকে প্রণাম করো। কৃষ্ণকালী মাকে প্রণাম করলেই তোমরা কিন্তু আশীর্বাদ পাবে। তো কৃষ্ণকালী মাকে প্রণাম করো, ভগবান তো কৃষ্ণকালী মা, তো কৃষ্ণকালী মাকে প্রণাম করো। আর মঙ্গলা মায়ের ত্রিশূল ছড়ানোর সাথে সাথে মঙ্গলা মা তোমাদেরকে আশীর্বাদ করেই দেন। যেহেতু মঙ্গলা মা নিজেই চান না যে তোমরা মাকে সবসময় ঘিরে ধরে প্রণাম করো, সেহেতু তোমরা এগুলো করো না। তো এটা কিন্তু আমি বলছি না, এটা মঙ্গলা মাই তোমাদেরকে বলতে চাইছেন, তোমরা সেটা বুঝতে পারছো না বলে আমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এটাই মানে মঙ্গলা মা এর জন্যই মানে বারণ করেন, এটার জন্য অন্য কোনো কারণ নেই। আর আজকে যে মঙ্গলা মায়ের একটা ভিডিওর মাধ্যমে দেখেছি যে মঙ্গলা মা গরিব মানুষদেরকে, দুস্থ মানুষদেরকে অনেক ফল বিতরণ করলেন, এটা দেখে খুবই ভালো লাগলো যে মঙ্গলা মা গরিব মানুষদের পাশে থাকেন। এরকমভাবেই মঙ্গলা মা যেন গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়ান, তাহলে দেখো অনেক মানুষের উপকার হবে। অনেক মানুষের আজকে যে ওই কয়েকটা ফল দিয়েছে বলে আমি বলছি না, কারণ এর আগেও আমি একজনের অনেক বড় হেল্প করেছিল মঙ্গলা মা। তোমরা দেখেছো একটা বাচ্চা শিশুকে মঙ্গলা মা অনেকভাবেই বাঁচানোর চেষ্টা করেছে, মানে তার হেল্প করেছে দেখেছি। এবার সেরকমভাবে মঙ্গলা মা যেন প্রত্যেক মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা গরিব মানুষ আছে তো সকলের পাশে গিয়ে যেন দাঁড়ান, এটা আমরা সবসময়ের জন্য চাই। আজকে এটা দেখে খুব ভালো লাগলো যে মঙ্গলা মা গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়ালেন। প্রত্যেক মানুষকে যতটা তার সামর্থ্য মতো, মানে মঙ্গলা মা কিন্তু ওটা মানে যে ফলগুলো মন্দিরে পড়ে সেগুলোই দেওয়ার চেষ্টা করলো। তো সেগুলোতে দেখলাম খুব ভালো একটা কাজ করেছে। প্রত্যেক মানুষের সাথে প্রত্যেক দিন যেন এই কাজগুলো করা হয়। কারণ আমরা দেখি যখন তোমার এই বড় মার কাছে পুজো দেওয়া হয়, নৈহাটি বড় মার কাছে যে ফলগুলো পড়ে ওখানেও কিন্তু দেখা হয় প্রত্যেক গরিব মানুষকে, তারপরে হচ্ছে প্রত্যেকটা অসুস্থ মানুষকে কিন্তু সে ফলগুলো বিতরণ করা হয়। তো সেরকমভাবে মঙ্গলা মাও যেন প্রত্যেক সময় অত ফল তো কেউ খেতেও পারবে না, মানুষের মধ্যে ফলগুলো বিতরণ করে দেওয়া অনেক একটা ভালো কাজ।
প্রত্যেক
এগুলো কিন্তু মঙ্গলা মা যেন প্রত্যেক সময় চালিয়ে যান, এটা আমরা সবসময় চাইবো। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু জাগ্রত মা, জীবন্ত মা কিন্তু প্রত্যেক দিনই এরকম মিরাকেল ঘটাতেই থাকেন। আজকে যেমন তোমাদের সাথে শেয়ার করলাম কৃষ্ণনগরের এক ভক্তের ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, সেরকমভাবে প্রত্যেক দিনই ভক্তরা আসেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে, কোনো না কোনো মিরাক্কেল কিন্তু হতেই থাকে তাদের। তো সেই ভিডিও কিন্তু আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলেই দেখতে পাই। প্রত্যেক দিন কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় মিরাক্কেল ঘটছেই ভক্তদের সাথে, যারা মন প্রাণ দিয়ে কৃষ্ণকালী মাকে বিশ্বাস করে আর কৃষ্ণকালী মাকে ডাকেন। তো আজকে আমার ঠান্ডা লেগেছে, ওই জন্য কথাটা বারবার তুতলে যাচ্ছে। আর এই দেখো কথা বলতে বলতে আমাদের গোপাল পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেল বাবার। তো এই দেখো গোপাল ঠাকুরকে কত সুন্দর লাগছে বলো আমাদের গপু দাদাকে। তো এদিকে কিন্তু আমাদের গোপাল ঠাকুরও কিন্তু খুব জাগ্রত। আর আমাদের গপু দাদা কিন্তু প্রত্যেক মানে যারা আমাদের গোপাল ঠাকুরকে আমরা যখন মন দিয়ে ডাকি, মন দিয়ে ডাকলে তোমাদেরকে তো বলেইছি ভগবান জাগ্রত। তো এদিকে আমাদের গপু দাদার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমাদের গোপাল ঠাকুর কিন্তু 500 বছরের পুরনো গোপাল, তোমাদেরকে অনেক ভিডিওতে আমি সে কথা বলেছি। তো এখানে গপু দাদা এখন শয়নে দিল, আবার সন্ধ্যেবেলায় ওঠানো হবে। তারপর সন্ধ্যেবেলায় হচ্ছে আবার শীতল দেওয়া হবে, দুধ দিয়ে ঠাকুরকে দুধ খাওয়ানো হবে। তখন শীতলের সময় আবার ঠাকুরকে ওঠানো হবে। তো এখানে হচ্ছে বানেশ্বর আছে, নারায়ণ আছে, গোপালদেব আছে, আর ওইদিকে হচ্ছে এটা হচ্ছে দক্ষিণাকালী। তো সব ঠাকুরের পুজো হয়ে গেল, এখানে সব ঠাকুরের বাবা পুজো করে নিল। আর পুজোর মাঝে আমি তোমাদের সাথে শেয়ার করলাম কৃষ্ণকালী মায়ের অলৌকিক করা আরও একটা মিরাক্কেল করা ঘটনা। তো সেই ঘটনা শেয়ার করলাম, তার সাথে মঙ্গলা মায়ের যে ভালো কাজটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাথে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় গোপালদেব দাদার জয়।